জাতীয় প্রেস ক্লাবের ইতিহাসে প্রথম নারী সভাপতি হলেন ফরিদা ইয়াসমিন। ক্লাবের ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে ২০২১-২২ সালের জন্য নির্বাচিত হয়েছেন তিনি। আর সাধারণ সম্পাদক হয়েছেন ইলিয়াস খান। রাতে জাতীয় প্রেস ক্লাব নির্বাচনের ফল ঘোষণা করা হয়। নির্বাচনে মুক্তিযুদ্ধের চেতনার সাংবাদিক ফোরামের ফরিদা ফারুক পরিষদ থেকে সভাপতি প্রার্থী ফরিদা ইয়াসমিন ৫৮১ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রার্থী কামাল উদ্দিন সবুজ পেয়েছেন ৩৯৫ ভোট। সাধারণ সম্পাদক পদে জাতীয়তাবাদী সাংবাদিক ফোরামের সবুজ ইলিয়াস পরিষদ থেকে ৫৬৬ ভোট পেয়েছেন ইলিয়াস খান। তার নিকটতম প্রার্থী ওমর ফারুক পেয়েছেন ৩৯৩ ভোট। সিনিয়র সহ সভাপতি পদে হাসান হাফিজ এবং সহ সভাপতি হয়েছেন রেজওয়ানুল হক রাজা। কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন শাহেদ চৌধুরী। এবারের নির্বাচনে ১৭টি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন মোট ৪৬ জন।
মুক্তিযুদ্ধের চেতনা, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনা। এবং আমি মনে করি যখন আমরা কাজ করব সেখানে এর বাইরে যাওয়ার কোনো উপায় নেই।
জাতীয় প্রেস ক্লাব একটি গণতান্ত্রিক প্রতিষ্ঠান, এখানে মুক্ত বুদ্ধির চর্চা হয়ে থাকে। সকল ধর্মমত নির্বিশেষে মানুষের এটি একটি আশ্রয়স্থল। আমার মেয়াদকালে আমি যদি বেঁচে থাকি সেটি পূরণ করা হবে।